ইতালিতে বাংলাদেশ কমিউনিটির ঐতিহ্যবাহী সংগঠন বৃহত্তর ঢাকা সমিতির পূর্ণাঙ্গ কমিটি গঠনের লক্ষ্যে আলোচনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি আমির হোসেন জানান, বৃহত্তর ঢাকা সমিতি ইতালির নবনির্বাচিত সভাপতি আমিনুর রহমান সালামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন রনির পরিচালনায় সভায় অন্তর্ভুক্ত ছয় জেলার শীর্ষ নেতৃত্ব নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়াও সংগঠনের সাবেক উপদেষ্টাবৃন্দ ও বৃহত্তর ঢাকা প্রবাসী বাংলাদেশিরা মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। আলোচনায় সংগঠনের সাংগঠনিক কাঠামো ও পদবিন্যাস নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও উঠে আসে আগামী দিনে বাংলাদেশ কমিউনিটিকে এগিয়ে নেয়ার পূর্ব প্রস্তুতিমূলক দিক নির্দেশনা। নেতৃবৃন্দ জানান, দ্রুত সময়ের মধ্যে বৃহত্তর ঢাকা সমিতি ইতালির পূর্ণাঙ্গ কমিটি গঠন করে বাংলাদেশের মর্যাদা ও সুনাম বৃদ্ধিতে উল্লেখযোগ্য কাজ করা যাবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।